হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেই ওষুধটির নাম ইচ্ছা ইট্রা। এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে itraconazole আর উৎপন্ন করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন জানি ইট্রা ট্যাবলেটের কার্যকারিতা কী, অর্থাৎ কোনো কোনো রোগের ক্ষেত্রে নির্দেশিত সেটি। ওষুধটির কার্যকারিতা বলতে গেলে ছত্রাক ইনফেকশনের কারণে শরীরের বিভিন্ন জায়গায় যে চর্মরোগ ও চুলকানি হয় সেটি নিরাময়ে মূলত শক্তিকে ব্যবহার করা হয়। যেমন দাউদ দূর করতে ব্যবহার করা হয়, একজিমা দূর করতে itraconazole ওষুধটি ব্যবহার করা হয়। বিশেষ করে মেয়েদের যৌনাঙ্গে চুলকানি দূর করতে ব্যবহার করা হয়। শরীরের বিভিন্ন অংশের অ্যালার্জি চুলকানি দূর করতে ব্যবহার করা হয় ইত্যাদি। এক কথায় যদি বলতে যাই তাহলে এভাবে বলা যেতে পারে যে ছত্রাক দ্বারা ইনফেকশনের কারণে শারীরিকভাবে চর্মরোগগুলো বা যে বাজে রোগগুলোর সৃষ্টি হয় সেগুলো নিরাময় মূলত itraconazole ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়। এবার আসুন জানা যাক itraconazole ট্যাবলেটটি কিভাবে সেবন করতে হবে। আপনাদের যাদের বয়স ১২ বছরের মধ্যে এবং ছত্রাকের বড় এবং অনেক বেশি ৩-৪ জায়গায় আছে, তাদের জন্য itraconazole ২০০ মিলিগ্রাম দিনে দুইবার সকালে ও রাত্রে এভাবে ২ থেকে ৩ সপ্তাহ পর্যন্ত খেতে হতে পারে। যাদের ছত্রাকের পরিমাপ ছোট বা অল্প আছে তাদের জন্য itraconazole ১০০ মিলিগ্রাম দিনে একবার অথবা দিনে দুইবার খাওয়া যেতে পারে। আর এই এভাবে ১৫ দিন এই ওষুধটি খাওয়া চলে যেতে হবে। চলুন itraconazole ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানা যায়। সেক্ষেত্রে বমি বমি ভাব হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, ক্ষুধামন্দা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, মাথা ব্যথা হতে পারে, ঘুম ঘুম ভাব হতে পারে ইত্যাদি। সাধারণত এগুলোই হচ্ছে itraconazole ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের গুরুতর লিভারের সমস্যা আছে সেই সকল রোগীদের ক্ষেত্রে ওষুধ সেবন করা যাবে না। আর বিশেষ করে যারা গর্ভবতী এবং স্তন্যদানকালে মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রেও এই ওষুধ সেবন করা যাবে না। ইট্রা ট্যাবলেটটি আপনি যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই আপনারা পেয়ে যাবেন। আর ওষুধের দাম এর কথা যদি বলতে যাই তাহলে প্রতি পিস ইট্রা ১০০ mg ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য মাত্র ১৫ টাকা, আর ইট্রা ২০০ mg ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য মাত্র ৩০ টাকা। তো বন্ধুরা, যাদের ছত্রাক দ্বারা ইনফেকশনের কারণে শরীরে দাঁত বা দাউদ হয়েছে বা একজিমা হয়েছে বা বিভিন্ন ধরনের ফুসকুড়ি বা ঘা হয়েছে, সেই সকল রোগের কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করে এই ওষুধটি সেবন করে দেখতে পারেন, অনেক ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, একটি কথা বলে রাখা ভালো, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের মাত্রা প্রতিটা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপর সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন।
আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।